নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে একটি নতুন গল্প শুনতে চলেছেন। গল্পটির নাম ভুষিমাল, লিখেছেন প্রখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। নলপুর স্টেশনে গাড়ি অনেকক্ষণ থামে। রজনী গড়াই বরাবরই এ পথে যাতায়াতের সময় নলপুরে নেমে চা জল খাবার খেয়ে নেন। গোলাদার লোক হপ্তায় দু তিন দিন আসা যাওয়া না করলে চলে না। আর খাটাখাটুনির শরীরে মাঝে মাঝে বেশ প্রাণ ভরে না খেলেও চলে না। তা আছে, সুবিধে আছে। একেবারে স্টেশনের উপরেই খাবারের দোকান। চা মেলে, নোনতা মিষ্টি খাবার মেলে, বিশুদ্ধ পানীয় জল মেলে, এমনকি পানের দোকানেরও অভাব নেই। স্টেশনে গাড়ি আসার একটু আগে দোকানে চাঞ্চল্য উদ্দাম হয়ে ওঠে। দোকানের মালিক নরহরি পাড়ুইয়ের হাত আর জিভ দুই দ্রুত চলতে থাকে। দোকানের কারিগররা সন্ত্রস্ত হয়ে ওঠে। চা বর্দার ছোকরাটা বার তিন চার ফুটিয়ে রাখা চায়ের ডেকচিটা আর একবার উনুনে বসায়। এদিকে দোকানের উনুনে বসানো দালদার কড়াখানায় কচুরি সিঙাড়া ছাড়া হয়। পানওয়ালা তৎপরতার সঙ্গে খিলি মোড়ে। তারপরই ট্রেনখানা এসে থেমে পড়ে ঝনাৎ করে। ঝপাঝপ লোক নেমে পড়ে। হরেক গলার চা দাও, কচুরি দাও, ছানার জিলিপি দাও, জল কই, পান পান ইত্যাদি হরেক রকম কথায় সমস্ত প্ল্যাটফর্মটা গমগম করে ওঠে। তারপর একটু পরেই সব ঠান্ডা। ট্রেন আবার ঝনাৎ করে নড়ে গতি নেয়। গাড়িখানা চোখের বাইরে চলে গেলেই নরহরি ফতুয়ার বোতামগুলো খুলে ফেলে, বুকের জঙ্গলে একটু হাওয়া লাগায়। চা ছোকরা নিজে এক গ্লাস চা আর এক ঠোঙা খাবার নিয়ে বসে।
পানওয়ালাটা ডাবরের জলে হাত ডুবিয়ে ডুবিয়ে আঙুলের চুন খয়েরের দাগ তোলে, আর এক পাল শুটকো কুকুর এসে দোকানের নিচে ফেলে দেওয়া শালপাতাগুলো নিয়ে ছেঁড়াছিঁড়ি কাড়াকাড়ি শুরু করে দেয়। কুকুরগুলো চলে যাবার পর যা অবশিষ্ট পড়ে থাকে সে হচ্ছে ছেঁড়া শালপাতার ডাই। এসব হচ্ছে নিত্য ঘটনা। এমন অনেক লোক আছে যারা নরহরির নিত্য খদ্দের। নরহরির ঘর বাড়ির খবর রাখে তারা, খবর রাখে তার আত্মীয় কুটুম্বর। রজনী গড়াই ঠিক তা নয়, রজনী গড়াই নরহরির মানি খদ্দের। মাঝে মাঝে আসেন আর ওর সেই ক্যাম্বিসের ঢাউস ব্যাগটি হাতে ধরা নিকষ কালো গুফো মূর্তিটি চোখে পড়া মাত্রই নরহরি দরাজ গলায় চেঁচিয়ে ওঠে, ওরে গড়াই মশাই এসেছেন, চেয়ার দে। চায়ের দোকানের সামনে দু চারখানা লোহার চেয়ার পাতা আছে বটে, অন্য যাত্রীরা তারই একখানা অধিকার করতে পেলে বসতে যায়, কিন্তু গড়াই মশাইয়ের জন্যে অন্য ব্যবস্থা। দস্তুর মতো একখানি কাঠের চেয়ার বরাদ্দ আছে তার জন্যে। চেয়ারটার সিটটা নাকি কোনো এক সময় বেত ছাওয়া ছিল, এখন অবশ্য আর তা নেই। এখন নরহরি সেই বেথারা গহ্বরটি পেরেক ঠুকে ঠুকে ফালি ফালি কাঠ মেরে মজবুত করে নিয়েছে। সেই মজবুত সিটটির ওপর জুত করে বসে রজনী গড়াই দরাজ গলায় বলেন, কই হে, কি আছে বার করো, ছানার জিলিপি করেছ নাকি? আজ্ঞে নিশ্চয়। নরহরি আবার হাঁক দেয়, ওরে ছানার জিলিপি আন, আর ইয়ে খাস্তার গজা। ও আপনার গিয়ে ডালপুরি দেবে তো গড়াই মশাই? রজনী গড়াই আরো উদাত্ত স্বরে বলে ওঠেন, আহা, ওর আর জিজ্ঞেস করবার কি আছে, যা যা বানিয়েছ আজ নিয়ে এসো সব পোয়াটা করে, তারপর দেখা যাক। তা দেখা যা যায় তাতে দর্শকদের চক্ষুও ছানার জিলিপি হয়ে ওঠে, কারণ বসে বসে প্রায় টাকা আষ্টেক দশেকের খাবার উদরসাৎ করে ফেলেন গড়াই মশাই। না, গাড়ি ছেড়ে যায় না।
নলপুরের সিগন্যালম্যান রজনী গড়াইয়ে জানাশুনো, বড্ড দেরি দেখলে সে কাছাকাছি এসে কাশতে শুরু করে। গড়াই মশাই এক মুখ খাবার নিয়ে কথা বলতে না পারলে বা হাতখানা নেড়ে ইশারায় বলেন, হচ্ছে হচ্ছে। অতঃপর একটু তাড়াহুড়ো করেন এবং পানের দোকান থেকে পান, চুন, ভাজা দোক্তা পাতা সব পরিপাটি করে নিতে নিতে বিরক্ত বিরক্তভাবে বলে ওঠেন, তোমার দোকানকে আর বেশি দিন চালাতে পারবে না নরহরি, শিগগির জাল গুটোতে হবে। রেল কোম্পানি যা পাংচুয়াল হয়ে উঠেছে, মানুষ একটু জুত করে বসে খাবে না ট্রেনের পানে তাকাবে। সিগন্যালম্যান অপরাধী অপরাধী মুখে হাত কসলাতে থাকে, আর রজনী গড়াই ধীরে সুস্থে পয়সা চুকিয়ে ঢাউস ব্যাগটি নিয়ে ফের গাড়িতে উঠে বড় গলায় অর্ডার দেন, নে বাবা এবার চালা গাড়ি, যত পারিস চালা। আজও যথা নিয়মে রজনী গড়াই খাবারের অর্ডার দিয়ে বসেছেন জুত করে। হঠাৎ চমকে লাফিয়ে উঠলেন, আরে কেউ? রজনী গড়াইয়ের টার্গেট হচ্ছেন চায়ের দোকানের সামনে বসে থাকা আর একটি নিকষ কৃষ্ণ ভদ্রলোক। তবে তার বেশভূষাটি আধুনিক, মিহি আদ্যের পাঞ্জাবি, কোচা লুটোনো ধোয়া সুতোর ধুতি, চুলগুলো পরিপাটি, চোখে চশমা, পায়ে হাওয়াই চটি, দুখানা বিস্কুট সহযোগে এক পেয়ালা চা খাচ্ছিলেন। রজনীর হাঁক ডাকানির শব্দে এদিকে মুখ ফেরালেন। রজনী গড়াইও ততক্ষণে চেয়ার ছেড়ে ধপাস ধপাস পা ফেলে এগিয়ে এসেছেন। আদ্যির পাঞ্জাবি বিস্মিত দৃষ্টিতে বলেন, আমায় কিছু বলছেন? আজ্ঞে হ্যাঁ বলছি। লোমশ দুখানি গোদা পায়ের ওপর খাটো ধুতি, আর খাটো ধুতির ওপর ঢল ঢলে বেনিয়ান পরা দেহখানা যেন নেচে ওঠে। বলি, জগা, চোখের ওপর তো ডবল চোখ লাগিয়েছিস, তবু দেখতে পাচ্ছিস নে? আমায় কিছু বলছেন? কথার কি ছাঁদ! আদ্যির পাঞ্জাবি বেগনি বেগনি মুখে বলেন, আপনি বোধহয় ভুল করছেন। ভুল? রজনী গড়াই প্রায় ধমকে ওঠেন, রজনী গড়াইয়ের ভুল? তোর যে দেখছি ছেলেবেলার অভ্যেস যায়নি রে জগা, তখন তো ফিহাত আমার বানান ভুল ধরতিস, অঙ্ক কষার ভুল ধরতিস। হ্যাঁ, তা অবশ্যই ধরবার তোর একতার ছিল, লেখাপড়ায় তোর বরাবর মাথা।
এত লোকের সামনে এত তুই তুই করা বোধ করি ভদ্রলোকের তেমন ভালো লাগে না, তাই ঝাড়া জবাবের ভঙ্গিতে বলেন, দেখুন আপনি কোনো গোলমাল করে ফেলছেন, আমি তো আপনাকে, তুমি তো আমাকে জীবনে দেখনি কেমন? রজনী গড়াই ভেঙিয়ে ওঠেন, বলি মশাই আপনার নাম জগবন্ধু বেরা নয়, পাঁশকুড়োয় দেশ নয় আপনার? প্রাণধন আপার প্রাইমারি স্কুলে অনন্ত মাস্টারের কাছে পড়েননি আপনি? রজনী গড়াইয়ের সঙ্গে সাত সাতটা কেলাস কাটাননি? রজনী গড়াই আদ্যির পাঞ্জাবি এবার বোধ করি চিনতে পারেন, অথবা এতর পর এবার বোধ করি আর না করতে পারেন না। তাই এই গাইয়া লোকটার সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক স্বীকার করে নিয়ে বলেন, ও আপ মানে তুম ইয়ে তুই রজনী? তাই বল, চিনব আর কি করে, চিনবার মতো চেহারা কি আর রেখেছিস? হা হা করে হেসে ওঠেন রজনী গড়াই, হাসতে থাকেন। হাসতে হাসতে জগবন্ধুর ঘাড়ে একটি আবেগের রদ্দা মেরে বলেন, তা যা বলেছিস, বেজায় মুটিয়ে গেছি। আগে ছিলাম পিলে রুগী, সেই চেহারাই তোর মনে আছে, কি বলিস? জগবন্ধু বেরা মনে মনে বলেন, তোমাকে মনে রাখবার জন্যে ভারী দায় পড়েছিল আমার। মুখে বলেন, হ্যাঁ সেই জন্যেই তো। তুই কিন্তু চিরটা কাল রইলি রোগা শিড়িঙ্গে, কাজকর্ম কি করিস? জগবন্ধু হচ্ছেন ভদ্রলোক, কাজেই এই বেপরোয়া মফস্বলী আদরে বিব্রত তো হনই। তাচ্ছিল্যের হাসিও হাসেন মনে মনে। কাজকর্মের কথায় মুচকে হেসে বলেন, করি যা হোক কিছু। এবার কথা কয় নরহরি, সম্ভ্রমের সুরে বলে, আজ্ঞে গড়াই মশাই, উনি হচ্ছেন আমাদের ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান, কিন্তু আমরা তো ওকে জগৎ বারিক বলে জানি। জগৎ বারিক? আর একবার ভুঁড়ি দুলিয়ে হেসে ওঠেন রজনী গড়াই। কিরে জগা, নামের ওপর ছাঁটাই কাঁচি চালিয়েছিস বুঝি? বন্ধুটা বাদ দিয়েছিস? বেড়া থেকে আবার বারিক হবার শখ জাগলো কেন রে? শৌখিন হতে? বাপ দীনবন্ধু বেরা, ছেলে জগৎ বারিক। হাসতে হাসতে পেটের খিল ধরে গেল। আরে কি সর্বনাশ, গাড়ি নড়ে উঠল যে। ওহে নরহরি, চটপট আমার এই বন্ধুর জন্যে সের পাঁচেক ছানার জিলিপি ওজন করো দিকি। ওজন করে একেবারে গাড়িতে তুলে দাও। চল রে জগা, উঠে পড়া যাক।
জগা ওরফে জগৎ বিপন্নভাবে বলেন, অত খাবার কি হবে? কি হবে মানে? খাবে, খাবো পাঁচশের। আহা, ছেলেপুলে তো আছে ঘরে, সবাই খাবে, চলো চলো। আরে আরে, যাচ্ছিস কোথায়? ও, তোর বুঝি আবার ফার্স্ট ক্লাস টিকিট? স্কুলেও ফার্স্ট ছিলি তো। আমরা ভাই ভুসিমালের কারবারি, আমাদের থার্ড ক্লাসই সার। আচ্ছা চল চল, উঠেই পড়ি তোর সঙ্গে। রেল কোম্পানিকে কিছু গচ্চা দেওয়া যাবে অখন। এতদিন পরে দেখা, এখুনি ছাড়তে ইচ্ছে করছে না। জগৎ বারিক অথবা জগবন্ধু বেরার হাড় পিত্তি জ্বলে যায় এ প্রস্তাবে। ভালো রে ভালো, এ কি উৎপাত! অবশ্যই ছানার জিলিপির প্রস্তাবটা মন্দ নয়, কিন্তু গাড়িতে একসঙ্গে যাওয়ার বায়না কেন রে বাপু? কবে একসঙ্গে স্কুলে পড়েছিলেন তো মাথা কিনেছেন, কিন্তু মুখে আর কি বলা যায়? অগত্যা মুখ সিটকে গিয়ে সিটে বসেন, সঙ্গের ছোট্ট সুটকেসটাকে কুলির মাথায় চাপিয়ে। রজনী গড়াইও উঠে পড়েন ঢাউস ব্যাগটি হিসড়ে টেনে। কিন্তু শুধুই কি বসা? কি জন্যে তবে বাড়তি গচ্চা দেবার সংকল্প করলেন গড়াই মশাই? যদি সমস্তক্ষণ বকবক করে মাথা ধরিয়ে না দেবেন বাল্যবন্ধুর? সেই ষোলো বছর বয়সে ছাড়াছাড়ি, আর এখন এই তিপ্পান্ন বছর বয়স। অথচ গড়াইয়ের ইচ্ছে যে বাল্যবন্ধুর মাঝখানের সমস্ত বছরগুলোর পুঙ্খানুপুঙ্খ ইতিহাস শোনেন। জগবন্ধুর কটা ছেলে মেয়ে, মেয়েদের বিয়ে হয়েছে কিনা, জগবন্ধুর কলকাতার বাসা নিজের বাড়ি না ভাড়া বাড়ি, এসব জেনে তোর কি হবে রে রজনী গড়াই? রুচি হয় না, তবু ভদ্রতার দায়ে জগবন্ধুকেও প্রশ্ন করতে হয়। হ্যাঁ, তুমি কি করো বললে? ব্যবসা? হ্যাঁ ভাই, কথাতেই আছে বাণিজ্যে বসতি লক্ষ্মী। কারবার আছে কলকাতায়। এখানে কিসের ব্যবসা? ওই যে বললাম ভুসিমালের। ভুসিমাল? জগবন্ধু বেরা যেন আকাশ থেকে পড়েন, সেটা আবার কি জিনিস? আবার হাসি, অট্ট হাসি একেবারে। ভুসিমাল জানো না? কলকাতায় বাস করে একেবারে শহুরে বাবু বনে গেছিস যে দেখছি জগা।
জগা শব্দটাই কর্ণদাহকারী, তাই জগবন্ধু বেরা মুখ ঘুরিয়ে জানলার বাইরে চোখ ফেলে বসেন। তবু যতক্ষণ ওই কদম ছাট চুল, নতুন লং ক্লথের বেনিয়ান, খাটো বহরের আদময়লার ধুতি আর বিপুল বপুখানি না দেখে চলে। কিন্তু চলাতে চাইলেই বা কতক্ষণ চলা যায়? স্টেশনে কেলনারের চা ভেন্ডার নেই, আর রজনী গড়াইয়ের নেই বাল্যবন্ধু প্রীতি। তুমি খাবে না? ভদ্রতা করে বলেন জগবন্ধু বেরা। আমি? দুলে দুলে হাসেন রজনী গড়াই। সে আর এ কাঠামোয় নয়, আসছে জন্মে দেখা যাবে। তোমরা হলে শহুরে বাবু। ঢাউস ব্যাগটি খুলে চায়ের দাম চুকিয়ে দেন গড়াই মশাই। কিন্তু ব্যাগ খোলার সময় জগবন্ধুর চোখ দুটো অমন জ্বলে ওঠে কেন? কেন মুখটা ঝুলে পড়ে দাড়িওয়ালা রামছাগলের মতন? কিন্তু ওসব চোখে পড়ে না রজনী গড়াইয়ের। তিনি তখন মস্ত একটি ডিবে বার করে পান খেতেই ব্যস্ত। ওই পান খাওয়া বোকা বোকা মুখটার দিকে তাকিয়ে ঘেন্নায় রাগে ব্রহ্মাণ্ড জ্বলে যায় জগবন্ধু বেরার। ভুসিমালের ব্যবসা, ভুসিমাল ঠিক বটে, ভুসিমাল আর কাকে বলে? মুখ বাঁকিয়ে ভাবেন শ্রীযুক্ত বেরা। লোকে আবার বলে ভগবান আছেন, ছাই আছেন। ভগবান থাকলে এমন হয়? তিনি জগবন্ধু বেরা এমন সভ্য ভব্য বুদ্ধিমান ভদ্রলোক, তিনি কিনা টাকা টাকা করে ফ্যাফা করে বেড়াচ্ছেন, আর ওই ভুসি মালটার ব্যাগে কিনা দিস্তে দিস্তে নোট। নেই নেই, ভগবান নেই। গাড়িতে অপর একজন ছিলেন, তিনি নেমে গেলেন পরের স্টেশনে, আর এরা দুজন যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। বোঝা গেল না কার মনে কি, কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেললেন দুজনেই। কিন্তু ভুসিমালার বেশিক্ষণ নিজের মনের কথা চেপে রাখতে পারলেন না, বলেই ফেললেন, যাক বাবা, বাঁচা গেল, উৎপাতটা নেমে গেল, এবার দু বন্ধুতে প্রাণ খুলে গল্প করতে পারবো, কি বলিস? প্রাণ খুলে? এর ওপর আবার প্রাণ খুলে?
জগবন্ধু বেরা মুখ কুঁচকে বলেন, তা বটে। এবার মোক্ষম কথায় আসেন রজনী। একটু হেসে একটু কেশে একটু মাথা চুলকে বলেন, হে হে, তুই তো ভাই বিদ্বান মানুষ, লেখাপড়া নিয়েই আছিস, তোকে জিজ্ঞেস করাই বাহুল্য। তবু ইয়ে মানে বলছি, ছেলেবেলাকার সেই অভ্যাসটা রেখেছিস নিশ্চয়? ছেলেবেলার অভ্যাস? জগবন্ধু চোখ কপালে তোলেন, কোন অভ্যাস? আহা, বুঝতে কি আর পারছ না ভাই? লাজুক লাজুক হাসেন রজনী গড়াই, কিন্তু বুঝতে সত্যিই পারেন না জগবন্ধু। ছেলেবেলার অভ্যাস আবার কি? চু কিতকিত, ডাঙ্গুলি, পরের পুকুরে ছিপ ফেলা, পরের বাগানের পাঁচিল ডিঙানো? না, মনে পড়ছে না। আহা হা, চাপছ কেন ভাই? তোমরা লিখিয়ে পড়িয়ে মানুষ, তোমরা কি আর অভ্যেস বজায় না রেখেছ? সঙ্গে আছে নাকি খাতা? খাতা? কিসের খাতা বলছো বলো তো? রজনী গড়াই কালো মালসার মতো মুখখানিতে একটু লাজুক মিষ্টি হেসে বলেন, বুঝেছি, ভুসিমালের কারবারির কাছে কবিতার খাতা বার করতে ঘেন্না করছে, কেমন? সত্যি কি না? কিন্তু ভাই, ওই কারবারির ফাঁকে ফাঁকেই অভ্যাসটা বরাবর বজায় রেখে এসেছি। যতই হোক ছেলেবেলার নেশা। অভ্যেস বজায় রেখেছ? জগবন্ধু মুচকে হাসেন, তার মানে তুমি এখনো কবিতা লেখো? রজনী গড়াইয়ের বিশাল বপু দুলে ওঠে আনন্দে আবেগে। তা লিখি ভাই, মানে মাঝে মাঝে যখন মনে হয় দূর ছাই, জীবনে করলাম কি, সারা জীবন শুধু মুগ কড়াই সর্ষে তিসির হিসেব লিখেই কাটালাম, তখন এক আধটা লিখে ফেলি। সেই খাতা পুরো ভরে গেছে। তোমাতে আমাতে একসঙ্গে যে মোটা খাতা কিনেছিলাম গঞ্জের বাজারে, আর একটা কিনেছি, অবশ্যই দুটোই সঙ্গে আছে, কাজ ছাড়া করি না। তা তোমাদের মতন পণ্ডিতদের পড়ে শোনাতে পারলেই লেখা সার্থক, নইলে আর কে তাকিয়ে দেখছে বলো? শুনবে নাকি দু একটা? বিয়ের কনের মতো মুখ করেন রজনী গড়াই। শুনবে নাকি? শুনেই ব্রহ্মাণ্ড জ্বলে গেল জগবন্ধুর। ওই হোতকা ভুসিমালের কবিতা পাঠ, উফ, অসহ্য, অসহ্য। কিন্তু বারণ করবেন কি? ততক্ষণে বাকরোধ হয়ে গেছে জগবন্ধু বেরার। কারণ ইত্যবসরে রজনী গড়াই তার কবিতার খাতাখানি বার করে ফেলেছেন। কিন্তু বাকরোধ তো সেজন্যে নয়, খাতাখানি ছিল একেবারে সেই ঢাউস ব্যাগটির শেষ তলায়। তাই তাড়াতাড়ির চোটে ভিতরের সমস্ত জিনিসগুলো লণ্ডভণ্ড করে বাইরে বার করে ফেলেছেন রজনী গড়াই, এদিকে সেদিকে ব্যাগের চারদিকে। আর সে জিনিসগুলো জিনিসগুলো হচ্ছে গোটা দু তিন আধময়লা ধুতি, ফতুয়া, একখানা গামছা, বড় বড় দুটি পেতলের কৌটো, অনেকগুলো খেরো বাঁধানো খাতা, আর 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 লাল সুতো বাঁধা দিস্তে দিস্তে নোট, দশ টাকার, একশো টাকার, যেদিকে তাকালে চোখ জ্বলে ওঠে। কিন্তু সেদিকে দৃকপাত নেই রজনী গড়াইয়ের। তিনি তখন একটু একটু কেশে খাতার পাতা উল্টোচ্ছেন। আরম্ভ করব? রজনী গড়াইয়ের চোখে কুণ্ঠা ও আনন্দ। আরম্ভ? ও হ্যাঁ। জগবন্ধু যেন অন্য রাজ্য থেকে ছিটকে এসে পড়েন। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। কি আশ্চর্য, তুমি এখনো, মানে আমি তো অনেক দিনই ওসব জলাঞ্জলি দিয়েছি। তোরা পৃথিবীর কত ভালো ভালো কাজ করছিস, রজনী গড়াই নিঃশ্বাস ফেলে বললেন। লেখাপড়া নিয়েই আছিস, আমরা তো দেখছিস ওই জাবদা খাতা, তবু মাঝে মাঝে দুটো লাইন মেলাই, তাই টিকে আছি, পড়ছি তাহলে। আরও একবার গলা ঝেড়ে শুরু করেন রজনী গড়াই। মধুর মলয়া নীল মধুর চন্দ্রিমা, দেখিয়া যে কি আনন্দ নাহি তার সীমা। বাতায়ন পাশে বসি দেখি আন মনে, মন যেন ছুটে চলে যায় কোনোখানে। মনে পড়ে সুখময় মধুর শৈশব, মনে পড়ে। কি হলো, ভালো লাগছে না বুঝি? রজনী গড়াই বন্ধুর মুখে কেমন যেন একটা উৎকট ভাব লক্ষ্য করে খাতাখানা মুড়ে বলেন, তবে থাক। আরে সে কি, সে কি? জগবন্ধু প্রমাদ গোনেন। সবে মাত্র ব্যাগের পাশ থেকে হাত সাফাই শুরু করেছেন, কবিতা থামলেই তো চেষ্টা ফিনিশ। রজনী গড়াই তাহলে মধুর মলয়া নীলের রাজ্য থেকে সংসারে ফিরে আসবেন।
অতএব অতি উৎসাহে প্রায় হৈ হৈ করে ওঠেন জগবন্ধু বেরা, সভ্যতার বশে যিনি ছাঁটাই করে নিজের নাম রেখেছেন জগৎ বারিক। সরাতে হলে একশো টাকার দিস্তেই দু একটা সরানো লাভ। রজনী আর একবার খাতা খোলেন, তাহলে বলছো পড়ব? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। আচ্ছা কি পড়ছিলাম? মনে পড়ে সুখময় মধুর শৈশব, মনে পড়ে বড় প্রিয় বন্ধুজন সব, আর মনে হয় যেন বড় তুচ্ছ আমি, আত্মীয় বন্ধুরা সবে কত কত দামি। হাত সাফাইয়ের ভয়ঙ্কর মুহূর্তেও খুক খুক করে হেসে ওঠেন জগবন্ধু। রজনী গড়াইয়ের কবিতার ভাষা মিল ছন্দে। কি হলো বলেন রজনী গড়াই? কিছু নয় ভাই, শুধু ভাবছি তুমি এখনো এই বয়সে এমন কবিতা লিখতে পারো? কবিতার কি আর বয়স আছে রে ভাই? রজনী গড়াই উদাস সুরে বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বৃদ্ধ বয়সে কত লিখে গেলেন। তবে তুমি যে আজ আগ্রহ করে শুনলে, ভালো বললে, এতেই আমার এতদিনের সাধনা সার্থক হলো। দেশাত্মবোধক কবিতাও লিখেছি কিছু কিছু, শুনবে নাকি একটা? আরে এ কি, হাওড়ায় এসে গেলাম যে। সুখের সময় কত শিগগির কাটে। সত্যি জগা, কি ভালো যে লাগলো তোকে দেখে। আমারও। উঠে দাঁড়িয়েছেন জগবন্ধু। নামতে পারলে হয়, কারণ রজনী গড়াই ব্যাগের পাশে ছড়ানো জিনিসপত্র কুড়িয়ে তুলছেন। নোটের গুছা কি অগুন্তি থাকে? তুলতে গেলেই কি ধরা পড়বে না ঘাটতিটা? ঘাম ছুটছে জগবন্ধুর, কিন্তু গাড়ি যে তখনও আস্তে আস্তে চলছে। চলন্ত গাড়ি থেকে তো আর নামা চলে না। কিন্তু অবাক অবাক, গোনা গাথার ধার দিয়েও গেলেন না রজনী গড়াই। খামচে খামচে সব কুড়িয়ে ব্যাগে পুরে মুখ বন্ধ করতে করতে বললেন, এতদিন পরে যখন দেখা সাক্ষাৎ হলো তখন আর ছাড়ছি নে। ঠিকানা বল। ঠিকানা? কালঘাম ছুটছে জগবন্ধুর। ঠিকানা মানে আমার ঠিকানার কথা বলছো? আমার ঠিকানা মানে হচ্ছে গিয়ে বাহান্ন তিন হরি ভট্টাচার্য লেন, একেবারে বড় রাস্তার ওপর। আচ্ছা চলি, এসো ভাই। রজনী গড়াই বিরাট একটি আলিঙ্গন করেন বাল্যবন্ধুকে, তারপর ছেড়ে দিয়ে বলেন, গাড়ির এই স্মৃতিটুকু কখনো ভুলব না ভাই জগা।
আরে আরে, ছানার জিলিপির হাঁড়িটা নে। প্ল্যাটফর্মে নেমে বাল্যবন্ধুর দ্রুত গমনের দিকে হা করে তাকিয়ে চেয়ে থেকে মনে মনে বলেন রজনী গড়াই, জগাটা চিরকাল এক রকমই রইল, তড়বড়ে ছটফটে হাঁটছে দেখো, যেন ভূতে তাড়া করেছে। আর জগা, জগবন্ধু বেরা ওরফে জগৎ বারিক, তিনি ভাবছেন ঠিকানাটা খুব জোর মুখে এসে গেছে, হরিভট্টাচার্য লেন পৃথিবীর কোথাও আছে কিনা সন্দেহ। উফ, কি শুভক্ষণে কার মুখ দেখেই বেরিয়েছিলাম আজ। তিন তাড়া একশো টাকার নোট। বেটা ভুষিমাল ঘরে গিয়ে টাকেরই চুল ছিঁড়গে এখন। ভগবান নেই তা নয়, কখনো কখনো থাকেন। ভগবান নীরবে হাসেন।